বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, যদি গো তারা বেঁচে থাকে, ওই আমি করিলাই করিতে পারি নাই, আমি করিলাই করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই জন্য মা বাপকে আপনি বেশি ভালোবাসবেন, বউকে সময় দিবেন, বউকে সময় দেওয়া দরকার। কারণ কি আমার বন্ধুরা, বাবারা, সে তার মা বাবা আত্মীয় স্বজন সবাই রেসাইরা স্বামীর বাড়িতে শুধুমাত্র স্বামীর জন্য, স্বামীর মায়ার জন্য চলে আসে। এই জন্য তারা আপনি কাজের লোকের মতো ব্যবহার করবেন না, বারে বারে বিভিন্ন রকমের গালি দিবেন না। কারণ একটা মহিলা সমস্ত কিছু ত্যাগ কইরা স্বামীর সেবা যত্ন করে, স্বামীর মন থেকে ভালোবাসে। এই জন্য স্বামীটা যদি তারা যদি দূর দূর করে যদি তাড়াইয়া দেয়, ওই ব্যক্তিটার যাওয়ার কোনো জায়গা আছে? দুঃখ বলার জায়গা আছে? একমাত্র স্বামী হইল তার ভালোবাসার মানুষ, স্বামী হইল তার দুঃখ বোঝার জায়গা। বন্ধু, এই জন্য স্ত্রীদেরকেও ভালোবাসা লাগবে। লেকিন মা বাবা হচ্ছে মা বাবার জায়গায়, স্ত্রী হচ্ছে স্ত্রীর জায়গায়, আজকের প্রধান অতিথি প্রধান অতিথির জায়গায়, সভাপতি সভাপতির জায়গায়, আমি মাউল আমি হাবিবুর রহমান আশিক বিশেষ অতিথির জায়গায়, যার যার স্থান বদল ঠিক থাকবে আমার বন্ধুরা বাবারা। এই জন্য কি সবাই কি আর এক পাল্লা হয়ে গেছে? আমি যদি সারা জীবন চেষ্টা করি সাদেকপুরের মতো হওয়ার লাগে পারমনি বাবারা? জীবনে পারমনি? জীবনে হাজার চেষ্টা করলেও পারবো না বন্ধু। এই জন্য মা হচ্ছে মা, বাবা হচ্ছে বাবা। মা হইল মদিনা, বাবা হচ্ছে কাবা। এই জন্য দশ লক্ষ বিশ লক্ষ টাকা তুমি হজ করার জন্য খরচ করো, মায়ের দিকে যদি তুমি একটা বার যদি মায়ের নজরে তাকাইতে পারো, তোমার আমল নামায় আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব লেখা দিব। আমার বন্ধুরা, বাবারা, মা বোনরা এখন খুশি হয়ে যাইতেছে। আমি জানি খুশি হচ্ছে, কারণ বর্তমান সমাজে এই ওয়াজগুলাই প্রয়োজন বাবারা, যে ওয়াজে মানুষের হেদায়েত হইব। আজকে থেকে তাওবা করেন যারা জীবনে মা বাপকে কষ্ট দিবেন, বিলে হুজুর আজকে থেকে আমার জীবনে কোনোদিন মায়ের সাথে ধমক দিয়ে কথা বলতাম না। জোরে কোন বলতাম না? বলেন, আমরা জীবনে কোনোদিন বাবারে ধমক দিয়ে কথা বলতাম না। বলেন।
আচ্ছা, এইভাবে হবে না। কারা কারা আজকে থেকে মা বাপকে সম্মান করবেন হাত তুলে দেখা। সব সময় মা বাপকে সালাম দিবেন, কারণ সালামের মাধ্যমে হাত নামায়েন। আমার বন্ধুরা বাবারা, সালামের মাধ্যমে শান্তি আসে, সালামের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হয়। আমার ভাই বাবারা বন্ধুরা, আলোচনা বেশি লম্বা করবো না, যেহেতু হুজুর চলে আসছে। আমার ভাইয়েরা বন্ধুরা বাবারা, দয়াল নবীর পাগলের অঙ্গ, এই জন্য খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার ঘরের মধ্যে উনি পানি জাল দিতেছে, পানি জাল দিতেছে, লিকিন ঘরের মধ্যে কানা নাই। ইমাম হুসাইন একটা ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, তুমি আমারে কোন সময় খাবার দিবা গো মা? আমার আমার পেটের মধ্যে খিদা ফাইটটা যায়, সিরা যায়, ই গো মা, কখন তুমি আমাদেরকে খাবার দিবা? এখনো পর্যন্ত কি রান্না হয় নাই? খাতুনে জান্নাত ফাতেমা মাওলা পাকের দরবারে যখন কান্নাকাটি করলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন দয়াল নবীর দরবারে ইমাম হাসান হুসাইনের জন্য, খাতুনে জান্নাত ফাতেমার জন্য আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা কইরা দিছে। দয়াল নবী যখন খাজুরগুলার দিকে তাকাইল, খাজুরগুলার দিকে তাকাইয়া এবার দয়াল নবী মনে মনে চিন্তা করলেন, আমি যদি খাজুরগুলা খাইয়া ফেলাই তাহলে তো আমার ভিতরে চলে যাবে, সমস্যা নাই। লেকিন আমি তো জানি হযরতে আলী, আলীর ঘরের মধ্যে খাবার নাই, হযরতে আলীর ঘরের মধ্যে খাবার নাই, না জানি গো আমার ইমাম হাসান হুসাইন উপবাস আছে। আর জোরে কোন, ইমাম হাসান হুসাইন মনে হয় ভাবে উপবাসের মধ্যে আছে। এই জন্য আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন মদিনার কান্ডারি নবী জি ইমাম হাসান হুসাইনের জন্য কাজগুলা নিয়া মা জননীর দরবারে হাজির হইয়া গেছে। খাতুনে জান্নাত ফাতেমা মাওলা পাকের দরবারে ডাক দিয়া কয়, সামিউন বাসির নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, সামিউন বাসির হো আল্লাহ আল্লাহ রহমান রহিম আল্লাহ হু আল্লাহ আল্লাহ জলিল জাবর নাম তোমার আল্লাহ হু আল্লাহু। এবার মা জননী খাতুনে জান্নাত ফাতেমা মাওলা পাকের দরবারে যখন কান্নাকাটি আরম্ভ করলো, মাওলা রব্বুল আলামিন দয়াল নবীর মাধ্যমে খাজুর দিয়া পাঠাইলেন। আমার দয়াল নবী এসে ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, ঘরের মধ্যে আসুনি। খাতুনে জান্নাত ফাতেমা যেহেতু রহমাতুল লিল আলামিনের আওয়াজটা শুনছে, আমার বন্ধুরা বাবারা, স্বামী স্ত্রীর মধ্যে যদি কখনো মনে করেন ঘরের মধ্যে খাবার যদি আপনার বন্ধুরা যদি শেষ হয়ে যায়, যদি অভাব দেখা দেয়, ওই সময় যদি কোনো আত্মীয় স্বজন যদি বাড়ির মধ্যে আসে, ধনীশীল ব্যক্তি, মানে যার কাছে কোনো কিছুর অভাব নাই, ওই ব্যক্তি যদি ঘরের মধ্যে আসে, মনের মধ্যে এমনিতেই খাবার দেওয়ার আগে একটা খুশি জাগে কি জাগে না? আওয়াজ করে কোন জাগে কি জাগে না? যেই মাত্র রহমাতুল লিল আলামিন দয়াল নবীর আওয়াজটা শুনলেন, খাতুনে জান্নাত ফাতেমা আওয়াজ শুনে নাই খুশি হয়ে গেছে। দুইটা চোখের পানি জড়াইয়া দয়াল নবীর দরবারে ওই দরজাটা যখন খুললেন, দরজাটা খোলার পরে আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, তোমার চোখের মধ্যে পানি কেন দেখা যায়? খাতুনে জান্নাত ফাতেমা একটা চিৎকার দিয়া কয়, বাবা গো বাবা, তুমি তো সব জানো, সব দেখো, লিখিন আর কি বলতাম গো বাবা, ঘরের মধ্যে কোনো কিছু নাই, আমার স্বামীও দুই দিন পর্যন্ত খাবার নিয়ে আসতেছে না। এবার খাতুনে জান্নাত ফাতেমার কথা শুই না দয়াল নবী একটা ডাক দিয়া কয়, ফাতেমা, ও মা, তুমি শান্ত হইয়া যাও, মা রিজিকের মালিক হইল আল্লাহ। আওয়াজ করে কনকে, রিজিকের মালিক হইল আল্লাহ। ফাতেমা, ও মা, আমি দয়াল নবী যখন চলে আসলাম, এই জন্য তোমার আর চিন্তা করার কোনো দরকার নাই। খাতুনে জান্নাত ডাক দিয়া কয়, বাবা ও, ও বাবা, আমার ঘরের মধ্যে লাকড়ির মধ্যে আগুন জ্বলতেছে, লেকিন পাখালের মধ্যে কোনো কিছু নাই। পাখালের মধ্যে যখন আমি আগুনটা ধরাইলাম, ওই পাখালের মধ্যে একমাত্র পানি ছাড়া আর কিছু নাই। ওই পানির মধ্যে কি দিয়েছো? খাতুনে জান্নাত ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই জায়গার মধ্যে আমি কয়েকটা পাথর দিলাম গো নবীজি। কি জন্য পাথর দিলা? ওই পাথরটা যদি না দেই তা হইলে তারা নাড়ার আওয়াজে কোনো কিছু বুঝতে পারবে না, মনে করবে কালি ডেগের মধ্যে আমি খাতুনে জান্নাত চামচ দিয়ে লড়াইতেছি। এই জন্য নবী গো, আমি আমার পাগালের মধ্যে পানিটা দিয়া পাথর দিয়া নাড়াচাড়া করি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ঘরের মধ্যে খাবার নাই গো নবী, বড় কষ্ট লাগতেছে, আমার জন্য কষ্ট লাগে না, ইমাম হাসান হুসাইনের জন্য কলিজাটা ফাইটা যায়।
আমার নবী একটা ডাক দিয়া কয়, ফাতেমা, ও মা, শান্ত হইয়া যান, শান্ত হইয়া যান। কারণ কি জানেননি, ইমাম হাসান হুসাইনের জন্য আমি নবীর কলিজা কান্দে। কান্দে কি কান্দেন? দয়াল নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনকে নবী বেশি ভালোবাসতেন। সর্বপ্রথমে আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ইমাম হুসাইন ঘরে আসুন। ইমাম হাসাইন তো আছে বাবারা, থাকার পরে ইমাম হাসাইন জবাব দিলেন না। ইমাম হুসাইন নানা ভাই নানা ভাই কয় না, দৌড়াইয়া দয়াল নবীর দরবারে যাইয়া ডাক দিয়া কয়, নানা গো, নানা, ও নানা, আপনি আমি আপনার দরবারে একটা বিচার দিতাম চাই। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, হুসাইন, ও হুসাইন, কি বিচার দিবারে? হুসাইন কি বিচার দিবা? বিচারটা দিয়া দাও। ইমাম হুসাইন একটা চিৎকার দিয়া কয়, নানা গো, আপনার মাইয়া আজকে দুই দিন পর্যন্ত বাগালের মধ্যে রান্না বসায়, কিন্তু আমাদেরকে খাবার দেয় না, একা একা খায়া ফেলায়। সুবহানাল্লাহ। আসলে কি খাবার খাইতেছি কিনা না খাইয়া? আমার বন্ধুরা বাবারা, না খাইয়া মানুষকে সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য পাকালের মধ্যে আগুন ধরাইছে। আমার ভাইয়েরা বন্ধুরা বাবারা, ইমাম হুসাইন কয়, না না গো, আপনার মাইয়া আমাদেরকে খাবার দেয় না, একা একা খাবার খায়া বালায়, কিদার তাজাল্লিতে পেটটা ফাইটা যায়, আমরা এই কষ্ট আর সইতাম পারতেছি না। আমার দয়াল নবী একটা চিৎকার দিয়ে কয়, হুসাইন, ও হুসাইন, শান্ত হইয়া যাও, শান্ত হইয়া যাও, আমি দয়াল নবী তোমাদের জন্য খাজুর আনলাম, নাও নাও নাও, খাজুর গুলা খাইতে আরম্ভ করো। ইমাম হুসাইন এবার খুশি বাবারা, খাজুর পায়া খুশি। ওইদিকে ইমাম হাসাইন কান্নাকাটি করতেছে। আমার দয়াল নবী একটা চিৎকার দিয়ে কয়, হাসাইন, হাসাইন, ইরে হাসাইন, তুমি কি জন্য কান্না করো? তোমার কান্না দেখলে আমার ভালো লাগে না। ইমাম হাসাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি জন্য কান্না করো বলা গো নবী? আমার দয়াল নবী একটা চিৎকার দিয়া কয়, হাসাইন, তোমার বুঝি খিদা লাগছে? আমার নবী জানে কি জানে না? আওয়াজ করে কোন জানে কি জানেন? তাদের ঘরের মধ্যে কানা নাই, নবী জানে। আমার ভাইয়েরা বন্ধুরা বাবারা, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার নবী যদি ইচ্ছা করতেন সারা দুনিয়ার সমস্ত খাবারগুলো আনা সম্ভব ছিল কি ছিল না? আওয়াজ করে কোন ছিল কি ছিল না? আরে আমার নবী যদি মাওলা পাকের দরবারে নবীও চাওয়া লাগতো না, শুধুমাত্র খাতুনে জান্নাত ফাতেমা যদি মাওলা পাকের দরবারে একটা বার বলতো, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতি খাবার পাঠাও, আমার আল্লাহ কয়, আমার বন্ধু দয়াল নবী মুস্তাফা নবীজি কামনেওয়ালার জন্য আমি পুরো জান্নাতের সমস্ত খাবার গুলা পাঠাইয়া দিতাম। জোরে কোন ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই জন্য দয়াল নবীর পাগলেরা গো, ধৈর্য এবং মনোযোগ সহকারে বসে যান বন্ধু। আমার দয়াল নবীর কেমন শান, কেমন মান, কিভাবে কষ্ট করেছেন, আপনাদের মতো বৈশা বৈশা সুদের টাকা খাই নাই। ইচ্ছা করলে পারতো আমার বন্ধুরা, ইচ্ছা করলে ঘরের মধ্যে বৈশা মাওলা পাকের দরবার থেকে কানা চাইয়ে আনতে পারতো, কিন্তু কি জন্য আনে নাই? কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। দায়িত্ব দিলেন হযরতে আলীকে, আলী পরিশ্রম কইরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাওয়ানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিলেন, দয়াল নবীজিকে বিধান করে দিলেন। এই জন্য আহলে বায়াত হওয়া সত্ত্বেও মাওলা পাকের দরবার থেকে কানা আসেন নাই। ইরে আমার ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ। দয়াল নবী একটা চিৎকার দিয়া কয়, হাসাইনো, ওরে হাসাইন, তোমার বুঝি খিদা লাগছে রে, এই নাও খাজুর গুলা নাও, খাজুর গুলা খেয়ে তোমার খিদাটা নিবারণ করে নাও। ইমাম হাসাইন বলেন, না না গো, আমি আপনার দেওয়া খাজুর খাইতাম। সুবহানাল্লাহ। প্রেমের কারবার লাগছে নি? ইমাম হাসাইন একটা চিৎকার দিয়া কয়, নানা ভাই, ও নানা ভাই, তোমার দরবারে একটা বিচার দিলাম, যতক্ষণ পর্যন্ত বিচারটা না করবা আমি ইমাম হাসাইন আপনার খাজুর খাইতাম। আর আস্তে করে কোন সুবহানাল্লাহ। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, হাসাইন, ওরে হাসাইন, কি বিচারটা দিবা, বিচারটা দিয়া দাও। ইমাম হাসাইন বলেন, নবী গো, আপনার মেয়ে আমাদেরকে এতদিন পর্যন্ত উপবাসে রাখছে, এতভাবে কষ্ট দিয়েছে গো নবী, আমি এই কষ্টের বিচারটা চাই। চিল্লে এখন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুরা, বাবারা, এই বিচারটা দেওয়া জায়েজ আছে। কি আছে? যদি সন্তানের সন্তানের দায়িত্ব হয়েছে বাবার জন্য, কার জন্য? এখন সন্তান তার রুজি করে না বাবা, এত ছোট ছোট বাচ্চাদেরকে যদি বাবা যদি লালন পালন না করে, এমনও কপাল পোড়া আছে, দুইটা তিনটা বিয়া করছে, কথা কোন ঠিক না বেটি? বিয়ে করে বাচ্চা কাচ্চার কোনো খবর নাই, না ফরমান বান্দা আজকে থেকে তাওবা করে তোমার সন্তানের জন্য খবর নাও, কথা কোন ঠিক না বেটি? আর আমি আপনার জন্য ফরজ মিয়া ফরজ, ফরজ আপনার জন্য, আপনার সন্তানকে আপনি দেখতে হবে, সমস্ত দায়ভার আপনার। তার উপর যেমন স্ত্রীর সমস্ত যতগুলো আপনার দায়িত্ব আছে, তাকে কাপড় দেওয়া, খাওয়ানো, সবকিছু, ঠিক তেমনি ভাবে আপনার সন্তানের দায়িত্ব হচ্ছে আপনার উপরে, যতদিন পর্যন্ত আপনার সন্তান নিজে নিজে রুজি করে নিজের চলাফেরা করতে না পারবে। কথা কোন ঠিক না বেঠিক? এমনও নাফরমান, অনেক নাফরমান আছে, তারা সন্তান জন্ম দিয়া সন্তানের কোনো খবর রাখে না। তো রাখে না তে এই সময় আর থাকে না, এই সময় স্মরণ থাকে না নি। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সন্তানদেরকে সঠিক তার পরিপূর্ণ হকটা তাকে দিতে হবে, না হলে আপনি আল্লাহ পাকের দরবারে আসামি হয়ে যাবেন। কথা কোন ঠিক না বেঠিক? বলে হুজুর এখন এতে আইছেন জায়গা, এখন দিয়ে রাস্তার মধ্যে বসছেন, তাইলে দেখেন তো বিষয়টা, এতগুলা সন্তানরে খাওয়াইতে গেলে আমি সারাদিন রুজি করবো তিনশো টাকা, হেরারে খাওয়াইবো কেমনে? হের লাগে তো আমি সুদ খাই। কথা কম, হের লাগে তো আমি সুদ খাই, হেরারে খাওয়াইতে পারতাম না বইলে আমি সুদ খাই। আবার বন্ধুরা বাবারা, তাহলে সুদ যে খান, তাদের দায়িত্ব তো আপনার উপরে আছে। আপনি সুদটা না খেয়ে চেষ্টা করে দেখেন না, চেষ্টা করেই দেখেন, আপনারে মাওলা পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই রিজিকের ফয়সালা করে দিবেন কি। এই জন্য খুব মনোযোগ অন্তরে কান লাগান বাবারা। ইমাম হুসাইন, ইমাম হাসাইন একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি আপনার খাবার খাইতাম না, আপনি আমার বিচারটা আগে করতে পারেন নি গো নবী, যদি বিচার করতে পারেন তাইলে আপনার খাবার দেওয়া আমি খাবারটা খেয়ে ফেলবো। আমার দয়াল নবী একটা চিৎকার দিয়া কয়, হাসাইন, ও হাসাইন, কি বিচার দিবা বলো? বিচারটা দিলেন, খাতুনে জান্নাত খাবার দেয় না। ইমাম ইমাম হাসাইনের কথা শুইনা নবী বিপদের মধ্যে পইরা গেছে। ইমাম হাসাইন একটা ডাক দিয়া কয়, ইমাম হাসাইন একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি বিচারটা না কি করবেন, সমাধান না করবেন, ততক্ষণ পর্যন্ত খাবো না। এবার খাতুনে জান্নাতকে ডাকে দিলেন। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকে দিয়া কয়, বাবা গো, আপনারে কি বলতাম গো আব্বা, ইমাম হাসাইনের সামনে যখন উনি যখন এমন ভাবে বলতে লাগলেন, আমার ঘরের মধ্যে দুই দিন পর্যন্ত কোনো খাবার নাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই গো নবী, সন্তানদেরকে আনন্দ দেওয়ার জন্য, সন্তানদেরকে আশা দিয়ে আমি খাতুনে জান্নাত মিথ্যা কথা বলেছি, তাদের জন্য অভিনয় করেছি, এই জন্য এমন ভাবে যখন বলতে লাগলেন, ইমাম হাসাইন এবং হুসাইন জনম দুঃখী মায়ের কদমের মধ্যে ভইরা গেছে। আরো জোরে কও। কদমের মধ্যে ভইরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার দরবারে যেই বিচারটা দিলাম গো নবী গো, আর বিচারটা করা লাগবে না, আমরা নিজেই অপরাধী হইয়া গেলাম। যে জনম দুঃখী মায়ের তো কোনো কিছু করার নাই, সন্তানরে সান্ত্বনা দেওয়ার জন্য এই কাজগুলা করছে, আমরা বুঝতে পারি নাই। এই জন্য নবী আমার আপনার দরবারে বিচার দিলাম, আপনি রহমাতাল লিল আলামিন বেজার হইয়েন না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এবার আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, ফাতেমা, ও খাতুনে জান্নাত ফাতেমা, তোমার সন্তানদেরকে তুমি কাজুর গোলা খাওয়াইবা, এই নাও কাজুর গোলা তোমার ঘরের মধ্যে রাখো, যতদিন পর্যন্ত হযরতে আলী ঘরের মধ্যে না ফিরবো এই খাবারগুলা তোমরা রাইখা রাইখে খাইবা। ফাতেমা, আমি দয়াল নবী চেষ্টা করব তোমাদের জন্য অন্যান্য খাবার পাঠিয়ে দেওয়ার জন্য। আমার বন্ধুরা, বাবারা, এই জন্য আপনাদের বিভাগের কাছে আমি প্রশ্ন দিয়া গেলাম, এই জন্য ইচ্ছা করলে তারা বৈশা বৈশা খাবার খাইতে পারতো কি পারতো না? আওয়াজ করে কেন, পারতো কি পারতো না? চাইলে আমার আল্লাহ তো বলছে, যদি তারা আমার দরবারে চাইতো আমি আল্লাহ আমার বন্ধু নবীর জন্য সমগ্র জান্নাতুল ফেরদাউসের সমস্ত ফলগুলো আমি আল্লাহ ফাড়াইয়া দিতাম। বন্ধু, এই জন্য বৈশা বৈশা খাওয়ার জন্য আল্লাহ আইন করে দেয় নাই। ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই জন্য মাওলা রব্বুল আলামিন ব্যবসার একটা বিধান করে দিলেন। ব্যবসার বিধানটা আমার দয়াল নবী শিখাইয়া দিলেন। যদি আপনি সঠিকভাবে ব্যবসা করে হালাল পন্থায় রুজি করতে পারেন, মাওলা পাকের দরবারে যদি আপনি একটা ওয়াক্ত যদি আপনি হালাল খাদ্য খাইয়া সেজদা দেন, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন নামাজ দিয়েছিলাম পঞ্চাশ ওয়াক্ত, যদি তোমরা সেই ব্যবসা বাণিজ্য কইরা হালাল খাদ্য খাইয়া ঈমানের সহিত যদি তোমরা আমি মাওলা পাকের দরবারে একটা যদি সেজদা মারো, একটা রাকাতের নামাজের জন্য, একটা ওয়াক্ত নামাজের জন্য, আমি আল্লাহ তোমার আমলনামার মাঝে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়া দিব।
এই জন্য হালাল পন্থা বন্ধুরা আমার, হালাল খাদ্য যদি আপনি খান তাইলে আপনার ইবাদত মাওলা চায়, নয়তো আপনার ইবাদত আল্লাহ চায় না। যদি আপনি কি করেন বন্ধুরা, যদি হারাম খাদ্য খাইয়া যান, সিংহের মতো সিংহের মতো আপনার দৌড়বা, আপনার পিছনে পিছনে জাহান্নামের যে আল্লাহ ফেরেশতা তৈরি করেছেন, সিংহের মতো আপনার পিছনে দৌড়াইয়া যাইব, আপনি দৌড়াইতে থাকবেন, লেকিন বাঁচা সম্ভব হইত না। কথা কোন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মা আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা গো, নিচে মাটির বিছানা, উপরেতে চাইয়া দেখো, উপরেতে চাইয়া দেখো কাঁচা বাঁশের কারখানা। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ হবে। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ গো, সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা কোরআনেতে ঘোষণা গো, সূরা ফাতিহায় ঘোষণা, নবীজিকে না মানিলে, নবীজিকে না মানিলে ঈমান কারো থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমার বন্ধুরা বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। কি বলতাম বাবারা, কারণ বর্তমান সমাজে অনেক আলেম উলামারাই সুদ খায়, অনেক হুজুর আছে সুদ খায়। বন্ধুরা আপনি দিকে না থাকতে পারে বাবারা, কিন্তু আমার চোখে দেখা অনেক হুজুররাই সুদ খায়। এই জন্যে আমার বন্ধুরা বাবারা, হুজুর হইলে কাম হইব কি, সুদ যদি খায় তারে আর হুজুর বলা যাইব নি। আওয়াজ করে কেন বলা যাইব না? এমন বহুত হুজুর আছে, নামদারি হুজুর নামে নামে লেবাসুল মুমিন, লেবাসুল মুমিনিন, আসলে কুলুবিল কাফিরিন। কথা কও, একটা হলো দরবেশ আর একটা হইল দরসেবেশ। আওয়াজ করি কও, আপনাকে আওয়াজ নাই বাবা, মনে হচ্ছে আমার বিরক্ত লাগতেছে, আপনাদের খারাপ লাগছে নি?